আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস ২০২৫ উপলক্ষে রংপুর টাউন হলে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা ও মানববন্ধন। এ বিষয়ে থাকছে জাকির হোসেন সুজনের প্রতিবেদনে। রংপুরের জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল আহসান। এতে জেলা সরকারি কর্মকর্তা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন ও সাধারণ মানুষ অংশ নেন। প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন DIG Rangpur range Aminul Islam, police commissioner Mohammad Majid Ali, পরিচালক দুর্নীতি দমন কমিশন নুরুল হুদা, জেলা পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন, মোহাম্মদ শাওন মিয়া, ডক্টর নাসিমা আক্তার, সচেতন নাগরিক কমিটির সভাপতি ডক্টর শাশ্বত ভট্টাচার্য। তরুণদের দাবি, একটি উন্নত বাংলাদেশ গড়তে দুর্নীতি শিকড় থেকে নির্মূল করতে হবে।